আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক আমরা মাকফরাতের তৃতীয় রোজে আছি ইফতারি পূর্ব মুহূর্তে আপনাদের যে বিষয়টি জানাবো খুবই হৃদয় বিদারক আমরা ইতিহাসের পাতায় যদি যাই হজরত ওসমান রাজিয়াল তাল আনহুর হিস্টোরি আমরা অনেকেই জানি আবার অনেকেই হয়তো বা জানি না হজরত ওসমান রাজি আল্লাহ আনহু যিনি রসুল করিম সাল আলি ওয়াসাল্লামের দুজন কন্যাকে বিবাহ করেছেন যার কারণে তাকে বলা হয় জিন্নুর নুরাইন এই মহামানব তার উপরেও শত্রুদের আক্রোশ হিংসা চলছে এমনকি রোজা অবস্থায় কোরআন তেলা হিস্টোরি এই ঘটনা আমাদেরকে কাদায় আজকে রমজানের এই সময়টাতে মনে পড়েছে হজরত ওসমান রদুল্লাহ তালোর কথা আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের উঁচু মাকাম বানায় আল্লাহ আজ ফিল্ম নিবেদিত ডিএনভি ভি আলোকেত কোরআন দু হাজার পঁচিশে আপনারা যারা দূর দূরান্ত থেকে শুনছেন দেখছেন আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি আমি মুফতি সোহাইল মাহমুদ আজকে আলোকিত সেরা প্রতিযোগীকে খোঁজার অনুসন্ধানে উপস্থিত হয়েছি হজরত ওসমান রাদি আল্লাহ তাল আনহু তিন নম্বর গ্রুপকে সামনে নিয়ে আজকের অনুষ্ঠানে হজরত ওসমান রাদি আল্লাহ তাল আনহু তিন নম্বর গ্রুপ তারা পারফরমেন্স করবে আর তার পূর্বে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ডিএনভি আলোকিত করান দু হাজার পঁচিশে টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে আমাদের আজকের অনুষ্ঠানে বিচারক প্যানেলে রয়েছেন হাফিজ কারি মাওলানা আব্দুল হাকিম সাহেব প্রতিষ্ঠাতা পরিচালক শিবগাতুল্লাহ ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা হাজিপাড়া ঠাকুরগাঁও আলাইকুম সালাম রয়েছেন হাফিজ কারি মাওলানা আবু জর সাহেব প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসাতুল হক মাদ্রাসা মালগ্রাম বগুড়া সালাম আলাইকুম মোরাহ্ম আমাদের সাথে রয়েছেন হাফিজ কারি মাহমুদুল হাসান সাহেব প্রতিষ্ঠাতা পরিচালক দারু সালহিন হিউজুল কুরআন মাদ্রাসা গমস্তাপাড়া রংপুর আসসালাম আলাইকুম মোরাহমাতুল্লাহি ওবার সম্মানিত বিচারকদের অনেক অনেক শুভ কামনা জানাচ্ছি আয়োজকদের পক্ষ থেকে আমরা এ পর্যায়ে হজরত ওসমান রহ তিন গ্রুপের যারা প্রতিযোগিতা দিবেন তাদেরকে পরিচয় করে দিচ্ছি দারুল নি তাফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ লাভিব হাসান মাদ্রাসাতু আহমেদ তাহফিজুল কোরআনের ছাত্র তানভীর দারুল উলুম ফয়জিয়া বহিউসন্না মাদ্রাসার ছাত্র আশরাফুল ইসলাম মাদ্রাসাদ হোফাজ দিনাজপুরের ছাত্র নববী ইসলাম এ পর্যায়ে

আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমার জন্য একটি প্রশ্ন ভালো করে শোনো এরপরে উত্তর দিবশাল ولقد نصركم الله ببدر وانتم اذله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحيم ولقد نصركم الله ببدر وأنتم أذلة فاتقوا الله لعلكم تشكرون إذ تقول للمؤمنين ألن يكفيكم ربكم ألن يكفيكم ربكم أن يمدكم okay, إذ تقول للمؤمنين إِذْ تَقُولُ لِلْمُؤْمِنِينَ أَلَنْ يَكْفِيَكُمْ أَنْ يُمِدَّكُمْ رَبُّكُمْ أَنْ يُمِدَّكُمْ رَبُّكُمْ بِبَدِرٍ إذ تقول للمؤمنين ألن يكفيكم أن يمدكم ربكم، أن يمدكم ربكم ببدر و... بثلاثة آلاف من الملائكة منزلين، أن يمدكم ربكم بثلاثة آلاف من الملائكة منزلين بلى إن تصبروا وتتقوا فيؤتكم خير ان تصبروا وتتقوا بلى إن تصبروا وتتقوا ويؤتيكم بث حسب صدق الله العظيم السلام عليكم ورحمة الله মাসা সুরলিত কণ্ঠে তেলাওয়াত শুনিয়েছে তার সম্পর্কে মন্তব্য করবেন হাফেজ মাওলানা কারি আবু মাশাল লাবিব তোমার তেলাওয়াত অনেক চমৎকার ছিল তোমার তেলাওয়াতে যে কেউ মুগ্ধ হবে বাকি তুমি মনে হয় একটু ঘাবড়িয়ে গিয়েছো একটু সতর্কতা অবলম্বন করলে তুমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে তোমার জন্য অনেক শুভকামনা রইল বাবা লাভি ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে অনেক দূর পর্যন্ত ইনশাল্লাহ ঠিক আছে ঠিক আছে যাও সুপ্রিয় শ্রোতা আমরা এবার ডেকে নিব এবারের প্রতিযোগী মাদ্রাসাদু আহমদ হাফিজুল কোরআনের ছাত্র মোহাম্মদ তানভীরকে আসছে মোহাম্মদ তানভীর এবারের প্রতিযোগী হয়ে السلام عليكم ورحمة الله وعليكم السلام ورحمة الله تنبيه كمان عشو؟ الحمد لله بحلوة أستاذ جابي كمان الحمد لله ثم جنوب بشر. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وايوب اذ نادى ربه اني مسني الضر اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه أهله وآتيناه أهله في الدنيا كالقلب وآتيناه أهله أبر فاستجبنا له فكشفنا فاستجبنا له فكشفنا ما به من ضر وآتينا ف... واتيناه اهله ومثلهم معهم وآتيناه أهله ومثلهم معهم رحمة منا ومثله معه رحمة منا وذكرى لله ومثلهم معهم رحمة من عندنا ومثلهم معهم رحمة من عيدنا وذكرى للعابدين وإسماعيل وإدريس وذا الكف كل من الصابرين حسبك صدق الله العظيم সালাম মাশাল্লাহ সুপ্রিয় দর্শক আমরা তানভীরের চমৎকার তাল শুনছিলাম তানভীর সম্পর্কে মন্তব্য করবেন সম্মানিত বিচারক হাফেজ কারি মওলান আবদুল হাকিম সাহেব মাশাল্লাহ তানবীর তুমি তো অনেক সুন্দর তেলাবাজ শুরু করেছিলে মনে করলাম যে অনেক ভালো কিছু করবা কিন্তু তুমি হুঁচুত খেয়ে গেছ সম্ভবত তুমি ভয় পেয়েছো অথবা তুমি ঘাবরিয়ে গিয়েছো আসলে এরকম ভয়ে পাওয়া যাবে না ঘাবড়ানো যাবে না ভয়কে পিছনে ফেলে সামনে এগিয়ে যেতে হবে তোমার জন্য শুভকামনা রইল এগিয়ে যাও ঠিক আছে তানভীর আমাদের ওস্তাদি যা বলেছে এটা অবশ্যই মেনে চলবে তোমার জন্য অনেক অনেক শুভকামনা ঠিক আছে সুপ্রিয় দর্শক আমাদের এবারে প্রতিযোগী দারুল উলুম ফয়জিয়া বহিউসল্লা মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আশরাফুল ইসলাম এবারের প্রতিযোগী মোহাম্মদ আশরাফুল ইসলাম قرآن، قرآن. السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أشرف الإسلام كما نتشو الحمد لله أني بحلوة أستاذ جي أبني الحمد لله تمر جنة برسنا أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يقال لك إلا ما قد قيل للرسل من قبلك. أعوذ بالله الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما يقال لك الا ما قد قيل للرسل من قبلك ان ربك لذو مغفره وذو عقاب اليم ولو جعلناه قرانا اعجميا لقالوا لولا فصلت اياته اعجمي من ربك لقضي بينهم وانهم لفي شك منه مريب من عمل صالحا فلنفسه ومن اساء فعليها وما ربك بظلم للعبيد صدق الله العظيم السلام عليكم ورحمه الله وبركاته ما شاء الله শ্রোত্র আমাদের ছোট্ট বন্ধু আশরাফুল ইসলাম চমৎকার তেলাওয়াত করছিল আশরাফুল ইসলাম সম্পর্কে মন্তব্য করবেন সম্মানিত বিচারক হাফেজকারী মাহমুদুল হাসান সাহেব মাশাআল্লাহ বরক আল্লাহু ফী হায়াতি ইয়া শাফুল অনেক চমৎকার তেলাওয়াত আমাদের পরিবেশন পরিবেষণ আমরা মনোযোগ সহকারে তার তেলাওয়াত শুনছিলাম তার জন্য শুভ কামনা রইলো আগামী জন্য সে যেন আরও বড় মঞ্চে বিশ্ব জয় করতে পারে তার জন্য শুভ কামনা এবং দোয়া রইলো তোমার জন্য মাশাআল্লাহ তোমার জন্য অনেক অনেক শুভকামনা অনেক দূরে এগিয়ে যাও ঠিক আছে আল্লাহ হাফেজ শুভ দর্শক আমরা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু 3 নাম্বার গ্রুপের সর্বশেষ প্রতিযোগীর পারফরম্যান্স দেখব। সর্বশেষ প্রতিযোগী হিসেবে মঞ্চে আসছে মাদ্রাসাতুল হুফাস দিনাজপুরের ছাত্র নববী ইসলাম। ইন ডায়ালগ বিতকুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ما شاء الله نوبيت ونمت عليه شمس ما شاء الله اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتمت كلمه ربك صدقا وعدلا اعوذ بالله من الشيطان الرجيم <تصفح> بسم الله الرحمن الرحيم وتمت كلمه ربك صدقا وعدلا لا مبدل لكلماته وهو السميع العليم وان تطع اكثر من في الارض يضلوك عن سبيل الله ان يتبعون الا الظن وان هم الا يخرصون ان ربك هو اعلم من يضل عن سبيله وهو اعلم بالمهتدين فكلوا مما ذكر اسم الله عليه مما ذكر اسم الله عليه ان كنتم ان كنتم باياته مؤمنين وما لكم الا تاكلوا مما ذكر اسم الله عليه وقد فصل لكم وقد فصل لكم ما حرم عليكم الا ما اضطررتم اليه وإن كثيرا ليضلون بأهوائهم بغير علم إن ربك هو أعلم بالمعتدين صدقت يا رب العالمين ما شاء الله নবুবী ইসলাম চমৎকার তেলাওয়াত করেছে তার তেলাওয়াত সম্পর্কে মন্তব্য করবেন হাফেজ গাড়ি মওলানা আবুজার দামাদ বারকাত নশাল তোমার তেলাওয়াত সুন্দর ছিল তোমার জন্য আমার দু একটি উপদেশ তার মধ্যে একটি হচ্ছে যে আমি যেটা তোমার তেলাওয়াত উপলব্ধি করে পেরেছি অস্থিরতা একটা কাজ করছে তোমার মধ্যে সামনে যখন তুমি তেলা করবা একটু খেয়াল করবা যেন অস্থিরতা না চলে আসে আর একটু করবা তাহলে তোমার তেলাওয়াত আরো সুন্দর হবে ইনশাল্লাহ এগিয়ে যাও ঠিক আছে নববি অনেক গুরুত্বপূর্ণ একটি পরামর্শ এটা তা আমি মনে করি এটাকে তুমি ওইভাবে ফিল করলে মনে রাখলে কাজ করলে অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ ঠিক আছে সুপ্রিয় দর্শক আমরা দেখতে দেখতে আমাদের আজকের যে সমস্ত প্রতিযোগী ছিল তাদের পর্ব শেষ হয়েছে এবার পালা ফলাফল ঘোষণা করার কে যাবে পরবর্তী রাউন্ডে এবং কারা বাদ পড়ছে ফলাফল ঘোষণার পূর্বে আমি স্টেজে আহ্বান করছি ওমর হজরতলাহ তিন নম্বর গ্রুপের চারজন প্রতিযোগীকে লাবিব হাসান তানভীর আশরাফুল ইসলাম এবং নববী ইসলাম তোমরা সকলেই স্টেজে চলে আসো সুপ্রিয় দর্শক আমাদের চারজন প্রতিযোগীকে আমরা দেখতে পাচ্ছি স্টেজে তাদের মধ্য থেকে একজন যাবে পরবর্তী রাউন্ডে এবং তিনজনকে বিদায় জানাতে হবে বিদায় জানানোটা আসলেই কষ্টের কিন্তু তারপরে তো জানাতে হয় সুপ্রি দর্শক আমাদের এই চার বন্ধু থেকে তিনজনকে বিদায় নিতে হবে একজন যাবে পরবর্তী রাউন্ডে কে যাচ্ছে পরবর্তী রাউন্ডে লাবিব হাসান তানভীর হাসান আশরাফুল ইসলাম নাকি নববী ইসলাম বিদায় কে নেবে আপনাদেরকে জানাবো এবং কে যাবে পরবর্তী রাউন্ডে তাও কিন্তু জানিয়ে দেব আপনারা বলুন তো কে যেতে পারে পরবর্তী রাউন্ডে দর্শক আপনাদেরকে বলছি আপনারা বলুন কমেন্ট করুন কে যাবে পরবর্তী রাউন্ডে এখানে আমাদের চার বন্ধুদেরকে দেখতে পাচ্ছেন দেখি কার কমেন্ট এবং বাস্তবতার সাথে মিলে যায় আমাদের চারজন বন্ধু থেকে বিদায় নিতে হবে তিনজনকে বিদায় যেহেতু নিতেই হবে বাধ্য হয়ে আমাদের প্রথম বিদায় বন্ধুর নাম বলছি দারুল উলম লি ফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র লাবি হাসান তোমার জন্য অনেক শুভকামনা একটু সামনে আসো বাকি রইল তিনজন তানভীর আশরাফুল ইসলাম নববী ইসলাম এ তিনজন থেকে কে যাবে পরবর্তী রাউন্ডে এবং কোন দুজন বিদায় হবে আমরা এই বিগত কয়েকটি পর্বে দেখছিলাম বারবার ইসলামে ইসলামে একটু মানে ফাইট হচ্ছিল এবারও কি ইসলাম ইসলামে ফাইট হবে মানে আশরাফুল ইসলাম নাকি নবব ইসলাম নাকি তানভীর কে যাবে পরবর্তী রাউন্ডে আমাদের তিনজনের মধ্য থেকে বিদায় নাম ঘোষণা করতে হচ্ছে মাদ্রাসা তো আহমেদ তাহফিজুল কোরআনের ছাত্র তানভীর কে তানভীর তোমার জন্য শুভকামনা চেষ্টা করবা এগিয়ে যেতে বাকি রইল দুই ইসলাম আশরাফুল ইসলাম এবং নবব ইসলাম এই দুই ইসলামের মধ্য থেকে কে যাবে পরবর্তী রাউন্ডে দর্শক আপনাদেরকে জিজ্ঞেস করছি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন এই দুই ইসলামের মধ্য থেকে কে যাবে পরবর্তী রাউন্ডে আর কোন বন্ধুকে বিদায় জানাতে হবে আপনারাই বলুন বলবেন তো বলবেন তো বলবেন কি আমি জানিয়ে দিব আমাদের বন্ধুদের থেকে কে যাচ্ছে পরবর্তী রাউন্ডে পরবর্তী রাউন্ডে যাচ্ছে নবাব ইসলাম নাকি আশরাফুল ইসলাম পরবর্তী রাউন্ডে যাচ্ছে আশরাফুল ইসলাম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ একটু শক্তভাবে থাকো তুমি কি অসুস্থ খুশি হয়েছ আসলে ধন্যবাদ আসলে ইফতারির পূর্ব মুহূর্তে সবার মধ্যে একটু মানে ক্ষুধার্ত একটা তীব্রতা থাকে তারপর আমাদের বাচ্চা ছেলেরাও কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা জানলে অবাক হবেন ওরা মানে অধিকাংশ রোজাগুলো রাখার চেষ্টা করে আবার অনেক বাচ্চারা পুরো ত্রিশটাই রোজা রাখতে পারে তুমি ইনশাল্লাহ ত্রিশটা রোজা রাখবে ইনশাল্লাহ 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 সুপ্রিয় দর্শক আশাফুল ইসলামের জন্য অনেক অনেক শুভকামনা তুমি যেন শেষ পর্যন্ত এগিয়ে যেতে পারো এবং সেরাদের মধ্যে সেরা হতে পারো তোমার জন্য এই কামনায় রইল ঠিক আছে তোমার আসন গ্রহণ করো বাকি রইল তিনজন এই তিনজনকে সম্মাননা দেওয়া হবে মন খারাপ করার কিছু নেই তোমরা আগামীর জন্য প্রস্তুতি নাও যেন আমাদের নাসিদ ফিল্মের দু হাজার ছাব্বিশে তুমি তোমাদের মধ্য থেকে তোমাদের মধ্য থেকে যেন সেরাদের মধ্যে সেরা হতে পারো আমাদের বন্ধুদেরকে সম্মাননা প্রদান করা হবে তাদেরকে সম্মাননা দেওয়ার জন্য ইস্টেজ আহ্বান করছি হাফেজ রাকিবুল ইসলাম ফয়জুল উলুম ফয়জুল উলুম তাহফিজুল কোরআন মাদ্রাসার সম্মানিত পরিচালক সাহেবকে তাহফিজুল কোরআন মাদ্রাসার সম্মানিত হেফস বিভাগের প্রধান শিক্ষককে ইস্টেজ আসার আমন্ত্রণ জানাচ্ছি সুপ্রিয় দর্শক আমাদের সম্মানিত মেহমানের মাধ্যমে আমাদের বিদেয় বন্ধুরা ক্রেস্ট গ্রহণ করবে ক্রেস্ট গ্রহণ করবে হাসান দারুল উলুম নি তাহফিজুল মাদ্রাসার ছাত্র ছাত্র তানভীর এবং মাদ্রাসাতুল হুফাজ দিনাজপুরের ছাত্র মোহাম্মদ নবী ইসলাম তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা চেষ্টা করো আগামীতে যেন সেরাদের মধ্যে সেরা হতে পারো তোমাদের তেলাওয়াত অনেক ভালো ছিল তোমাদের জন্য শুভকামনা সামত মেহমান আপনাকে অনেক অনেক শুভকামনা সুপ্রিয় শ্রোতা দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি এফতারির পূর্ব মুহূর্তে আপনারা ইফতার প্রস্তুত করছেন আর দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল নাশিদ ফিল্মে আমাদের আজকের আয়োজন নাসিদ ফিল্ম নিবেদিত ডিএনভি ভি আলোকিত করা দু হাজার পঁচিশ আমরা খুঁজছি দু হাজার পঁচিশের সেরা প্রতিযোগীকে ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব আমাদের দু হাজার পঁচিশে সেরা প্রতিযোগী কে হবে দর্শক এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ কেমন ছিল আমাদের অনুষ্ঠান অবশ্যই কমিটির মাধ্যমে জানাবেন এবং এই অনুষ্ঠানের ধারাবাহিকতা আগামী বছরও জন্য আমরা নিয়ে যেতে পারি সেই দোয়া অবশ্যই আপনাদের ইফতারি পূর্ব মুহূর্তে কবুল দোয়ার মধ্যে আমাদেরকে স্মরণ করবেন আপনাদের শারীরিক মানসিক সুস্থতা কামনা করছি এবং আগামীকাল ঠিক এই সময় আপনাদের প্রিয় চ্যানেল নাসিদ ফিল্মে ডিএনভি আলোকিত করান দু হাজার পঁচিশ অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সোহাইল মাহমুদ আল্লাহ হাফেজ Quran Quran